তারা নিজে থেকে যে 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 এখানে এই ড্রাগের জিনিসপত্র, তারপর খারাপ জিহাদি বই যেগুলো তারা বলে, সেগুলো যে তারা নিজেরাই নিজে এখানে সেখানে রেখে যায়নি, সেটার প্রমাণ তো আমরা পাচ্ছি না। তাদেরকে অবশ্যই সেখানে বডি ক্যাম্প করেই সেখানে যেতে হবে। তাহলে আমরা ছাত্র জনতা, আমরা সাধারণ মানুষ বুঝবো যে আসলে কি তারা দোষী নাকি পুলিশ নিজে থেকে যেয়ে তাদেরকে ফাঁসাচ্ছে। তাই অবশ্যই তাদেরকে বডি ক্যাম ইউজ করতে হবে। আর সার্জেন্ট ইতিমধ্যে দুই হাজার বাইশ সালে সার্জেন্টদের মধ্যে এরকম ইয়া সার্জেন্টদের মধ্যে ক্যামেরা ইউজ করার একটা নিয়ম আছে, কিন্তু দেখা যাচ্ছে সেটা সেভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে না। তাই আমরা চাচ্ছি তাদেরকে যে জবাবদিহিতায় আওতা আনার জন্য অবশ্যই যেন এই বডি ক্যামটার প্রচলন বৃদ্ধি করা হয়। অন্য কোথাও না হলেও বড় বড় সিগন্যাল যেখানে আছে বা ঢাকার আশেপাশে যে এলাকাগুলো আছে যেখানে খুব বেশি পরিমাণে অপরাধ সংঘটিত হয়, সেখানে যাতে আপনারা এই বডি ক্যামটা ইউজ করেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে বন্যায় যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা অনেকেই যদি সাঁতার জানতাম আজকে অনেক সুবিধা হতো। এমনকি আমি বুড়িগঙ্গার ওখানেও গিয়েছিলাম, গিয়ে দেখেছি যে পানির অবস্থা কিন্তু বুড়িগঙ্গার লেভেল যে পরিমাণ উঠেছে, আমি প্রায় আজ থেকে দশ বারো বছর আগে এরকম এত দশ বারো বছরে আমি এখানে দেখিনি এতটা পানি উপরে উঠেছে। তো ঢাকার মধ্যে বন্যা হওয়ার একটা সুযোগ ছিল, যদিও আমরা বেঁচে গিয়েছি। তাই আমরা চাচ্ছি সাঁতারটাকে যাতে আমরা মানুষের মাঝে আরো কম টাকায় ব্যবস্থা করে করতে পারি। আর আমাদের এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুল রয়েছে, সেখানে যদি আপনি সাঁতারে ভর্তি হতে চান আপনাকে সাড়ে তিন হাজার টাকা দিতে হবে শুধু ভর্তির জন্য। আর আরো তো টাকা আনুষঙ্গিক রয়েছেই, গগলসের জন্য, মাথায় ক্যাপের জন্য, আরো সেখানে আরো পাঁচ থেকে সাতশো টাকা লাগে। চার হাজার দুশো টাকা সাঁতারের জন্য মানুষ আজকের দিনে যেখানে ভাত হলে এত, চাল হতে এত টাকা কেজি, জিনিসপত্রের দাম এত বেশি, তারা সেখানে সাঁতার শিখতে চায় না বা বাবা মাই সেখানে সাহায্য করতে চায় না। তাই আমরা চাচ্ছি আপনারা বিশ্ববিদ্যালয়ে না পারেন কমপক্ষে স্কুল অথবা কলেজের শিক্ষার্থীদের জন্য আপনারা কমপক্ষে সাঁতারটা বিনামূল্যে করেন বা কিছুটা হলেও তাদের আওতায় নিয়ে আসেন। সাড়ে তিন হাজার টাকা দিয়ে সাঁতার শেখা এত খুব কঠিন বিষয় বর্তমান বাংলাদেশে। আর আমাদের যে ক্যান্টনমেন্ট আছে, আরো বিভিন্ন জায়গায় সাঁতার শেখার আরো ভালো ভালো জায়গা আছে, তাই সেখানে আমাদের সুইমিং পুলগুলো যাতে কম টাকায় সরকারি সরকারি সরকার থেকে যাতে আমাদের সাহায্য করা হয়, যেন এই স্কুলের শিক্ষার্থীদের কমপক্ষে যাতে সাঁতারের একটা কম টাকার মধ্যে ব্যবস্থা করা হয়, আর সাধারণ মানুষও যাতে সাঁতারটা আরো কম টাকায় শিখতে পারে। দয়া করে বর্তমান বাংলাদেশ যেহেতু একটি নদী বিধৌত অঞ্চল, এমনকি বিজ্ঞানীরা বলছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশের বিশ শতাংশ এলাকা ডুবে যাবে। তাহলে বুঝিয়ে নেন যে সাঁতারটা আসলে আমাদের পানির সাথে আমাদের সম্পর্কটা খুব শীঘ্রই হতে যাচ্ছে। তাই সাঁতারটা আসলে খুবই বাধ্যতামূলক। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে সরকারকে সব দল খুব প্রেশারের মধ্যে রেখেছে, মানে চাপ দিচ্ছে, শুধু বিএনপি না বা যে দলই বলুক প্রত্যেকেই চাপ দিচ্ছে। তো বর্তমান যে সরকারটা আছে সেই সরকারটা কিন্তু একসময় নির্বাচন দিতেই হবে। তাই আমরা চাচ্ছি একটা নতুন একটা দল গঠন করা হোক, যে দলের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানুষও থাকবে, যে দলের মধ্যে বিএনপি বিএনপির দলের মানুষও থাকবে, দলের মধ্যে জাতীয় পার্টির মানুষও থাকবে, যে দলের মধ্যে বাংলাদেশের যত রকম গুরুত্বপূর্ণ দলের মানুষের যারা ভালো ভালো নেতাকর্মী আছে, যে যেমন আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ আছে, তারপর গোলাম মাওলা রনি আছে, তারপর ভিপি নূর আছে, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক আছে তাদের মধ্যে থেকে যাতে দুই তিনজন আসুক। এইভাবে আমরা একটা দল গঠন করব। যেমন এইভাবে যদি আমরা দলটা গঠন করতে পারি তাহলে আমাদের সবার মতামতগুলো প্রত্যেকের দলকে আমরা একসাথে নিয়ে কাজ করতে পারবো। না হয় বাংলাদেশে দেখা যাচ্ছে বৈষম্য থেকেই যায়, বাংলাদেশে দেখা যাচ্ছে পার্থক্য থেকেই যায় এবং একটা দলাদলির মধ্যে চলেই যায়। তাই আমরা চাচ্ছি যে এই মানুষগুলোকে যাতে কমপক্ষে আনা হোক। যেমন মিজানুর রহমান আজহারীকে আমরা আনতে পারি, তারপর জামাতেরও বহুত ভালো ভালো মানুষ আছে যারা মানুষ থেকে সার্টিফাইড, তাদেরকে মানুষ পছন্দ করে, এই ধরনের মানুষগুলোকে নিয়ে আমরা দল গঠন করব এবং সেই দলটাই হবে আমাদের ভবিষ্যতের বাংলাদেশের দল।